কিন্তু সমস্যা হচ্ছে এক পক্ষ আরেক পক্ষকে এ ধরনের অমুসলিম দাবি করা এবং শক্তি প্রদর্শনের মাধ্যমে সেটা যদি কার্যকর করা যায়, এটা অত্যন্ত বাজে একটা প্রেসিডেন্স হবে। বাংলাদেশ একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে রাষ্ট্র এই কাজটা করতে পারে না।
আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও প্রকৃতির বুদ্ধিজীবী। কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। আমি সাবধান করে দিছি, বুদ্ধিজীবী কোনোদিন আমার হাতের নাগালে আসলে ও টাক মাথা ফাটাই দিব আমি ইনশাল্লাহ। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, কেউ শিয়া কেউ সুন্নি। আরে ভাই, শিয়াদের মধ্যে যারা আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, কোরআনের সব আয়াত বিশ্বাস করে না, ওই শিয়াদেরকেও আমরা কাফের বলি, সকল মুসলমান কাফের বলে। আর ফেরকা যে বাহাত্তর ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানিরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। যেভাবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে, জুলাই আর আগস্টের আন্দোলনে এদেশের মুসলমান ফেসিবাদকে বিতাড়িত করেছে, যদি সরকার দাবি না মানে আর একটা বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার মাধ্যমে বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি মুসলমান আদায় করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, কত ধৃষ্টতা তাদের, অমুসলিম দাবি করে মুসলিম। বাংলাদেশে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই? তাদের বিরুদ্ধে আমরা মিছিল করি, কারণ তারা আছে কি পরিচয়ে? অমুসলিম পরিচয়। আমাদের সমস্যা, কাদিয়ানীরা কাফের, কিন্তু তাদের উপাসনালয়কে মসজিদ বলে, এটা তো চরম ধৃষ্টতা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপাসনালয় কি মসজিদ হতে পারে? ওগুলো মন্দির, প্যাগোডা, গির্জা। কাদিয়ানীরা তো তাদের চেয়ে বড় কাফের, অতএব তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না, এটা হচ্ছে একটা শয়তানি আস্তানা। আমাদের মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা তারা করবে, আর তাদের অমুসলিম ঘোষণার দাবি করলে কাদিয়ানীদের দালাল একদল বুদ্ধিজীবী মাঠে নামে এবং বলে তাদেরকে অমুসলিম ঘোষণা করার দরকার কি?
তারপরে বলে, আরেকজন তো বলছে সংসদে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা যাবে কিনা এটা আইনি বিষয়, আমরা মানুষের তৈরি করা আইনের তোয়াক্কা করি না, ইসলামের আইনে তারা কাফের। আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও কুত্তা প্রকৃতির বুদ্ধিজীবী। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, কেউ শিয়া কেউ সুন্নি। আরে ভাই, শিয়াদের মধ্যে যারা আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, কোরআনের সব আয়াত বিশ্বাস করে না, ওই শিয়াদেরকেও আমরা কাফের বলি, সকল মুসলমান কাফের বলে। আর ফেরকা যে বাহাত্তর ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানিরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানিদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। বেটা বুদ্ধিজীবী, টক শোতে কথা বলো আর কুখ্যাত কাফের কাদিয়ানিদের দালালি করো। মুসলমানদের মধ্যে যে ফেরকা, ওগুলো তো বাতিল, ওগুলো কি? আর বাকি মুসলমান আহলুস সুন্নাহ জামাত, আহলে হক, সবাই এক। মাসলাকগত দ্বন্দ্ব আছে, জৌনপুর, ফুরফুরা, তারপর সৈয়দ আহমদ বেরেলির অনুসারী যারা, ওলামায়ে দেওবন্দ, কওমি, সব তো এক। এদের মধ্যে যে দ্বন্দ্বটা মাসলাকগত, কি গত? ইসলামের মূলে এদের কারো অবিশ্বাস। যেমন বাংলাদেশে একটা উদাহরণ দিচ্ছি, নয় মাস বসছে না ঐক্যমত্য কমিশন। কয় মাস? নয় মাস। চুয়ান্ন লাখ টাকার চা বিস্কিট খাইছে। তারপরে তারা কিছু বিষয়ে একমত হয়েছে, কিন্তু এই সবগুলো দলই কিন্তু একত্রিশটা দল, সবগুলি দলই কিন্তু গণতন্ত্র বিশ্বাস করে। তাহলে মতভেদ কি নিয়ে কথা বলেন? সবাই গণতন্ত্র বিশ্বাস করে, মতভেদ হচ্ছে কর্মপদ্ধতিতে, ঠিক কিনা? কিন্তু গণতন্ত্রের উপর সবাই ইমান আনছে। অতএব আমাদের যে মাসলাকগত দ্বন্দ্ব মুসলমানের মধ্যে, এটা ইসলামের মূলে আমরা সবাই বিশ্বাসী, এই জন্য এই দ্বন্দ্বটা তেমন কোনো দ্বন্দ্ব না। কিন্তু কাদিয়ানিরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মতো একটা স্বতন্ত্র অমুসলিম সম্প্রদায়, তারা ইসলামের মূলকেই বিশ্বাস করে না। বুদ্ধিজীবীর বিভ্রান্তির জবাব পাইছেন? আমি সাবধান করে দিছি, বুদ্ধিজীবী কোনোদিন আমার হাতের নাগালে আসলে ও টাক মাথা ফাটাই দিব আমি ইনশাল্লাহ। বলছি না, আগে ছিল বামপন্থী বুদ্ধিজীবী, এখন হচ্ছে ডানপন্থী বুদ্ধিজীবী। প্রিয় ভাইরা, শয়তান কাদিয়ানিরা অমুসলিম, তাদের অমুসলিম ঘোষণার দাবিতে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম। চিন্তা করেন, আল্লাহ আল্লাহর তাওহীদের সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তারপর সাক্ষ্য দিয়েছেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। সেটা কোনটা? যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, যা আল্লাহ দেড় হাজার বছর আগে পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর দিনের দাওয়াত দেবার জন্যে আল্লাহর পক্ষ থেকে লাখের উপর পয়গম্বর এসেছেন, হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন। এক এক অঞ্চলে পূর্বে এক একজন নবী এসেছেন, ঠিক কিনা বলেন? নবীদের সংখ্যা লাখের উপর। পূর্বের নবীগণ দিনের দাওয়াত দিয়েছেন, সেই দিনকে আল্লাহ পরিপূর্ণ করেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ইমাম রাজি তাফসির কাবীরে লেখেন, পূর্বের নবীর পরে নবী আসার তিনটা কারণ থাকতো। কয়টা? এক, পূর্বে যত নবী এসেছেন সব ছিল আঞ্চলিক নবী, একটা অঞ্চলের জন্য। আর আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে এসেছেন সারা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তিনি সৃষ্টি জগতের নবী। বিশ্ব নবী বললে পুরা কথাটা হয় না, সৃষ্টি জগতের নবী, ঠিক কিনা? বিশ্ব জগতের বাইরেও জগৎ আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। আলামিন কাকে বলে? আল আমিন না, আলামিন। আলাম বলা হয় জগৎকে, সৃষ্টিকে, মাখলুককে। আলামিন হচ্ছে জগৎ সমূহ। সুবহানাল্লাহ, সৃষ্টি সমূহ। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আমি গোটা সৃষ্টি জগতের জন্য আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেজন্য বলি, পূর্বের নবীগণ ছিলেন আঞ্চলিক নবী, রাসূলুল্লাহ ছিলেন সৃষ্টি জগতের নবী। সেজন্য পূর্বে নবীর পর নবী আসতো, কিন্তু রাসূলুল্লাহকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। পূর্বে নবীর পরে নবী আসার দ্বিতীয় কারণ থাকতো। ইমাম রাজি লেখেন তাফসীর কাবীরে, ইন তারাকা শাইআম মিনান নাসিহাতি।
ওয়াল বায়ান ইয়াস্তাদরিকুহু মান ইয়াতি বাদাহ। একজন নবী দ্বীনের কাজ যা বাকি রেখে চলে যেতেন, আরেকজন আসতেন বাকিটা পূরণ করতে। এজন্য নবীর পরে আপনাদের মাহফিলটা স্বেচ্ছাসেবক আছে নাকি? নাই তো। পিছনে আওয়াজ হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, এগুলো দেখ, এগুলো করলে কেমনে হবে? আবুল হাসান যাও তো দু চারজন নিয়ে পরিবেশটা সুন্দর করো। ছাত্র কোথায় পাবেন, সব খাওয়া দাওয়ার তালে আছে। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। পূর্বে নবীর পরে নবী আসতো, একজন নবী কিছু বাকি রেখে যেত, আরেকজন, এইভাবে নবীর পরে নবী আসতো। কিন্তু আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, কিছু তিনি বাকি রেখে যান নাই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবীর পরে নবী আসার সিস্টেম বন্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর দ্বীনের দাওয়াত যখন দিলেন, তিনি আরাফার ময়দানে উপস্থিত হলেন। রাসূলুল্লাহর সামনে এক লক্ষের উপর সাহাবী দাঁড়ায় ছিলেন। জিলহজ মাসের নয় তারিখ ছিল, আরাফার ময়দান। প্রায় তেইশ বছর দিনের দাওয়াত আল্লাহ রসুল দিয়ে ফেলেছেন। জিবরিল আল্লাহর পক্ষ থেকে ঘোষণা নিয়ে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পৃথিবীর মানুষ, আজকে আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিন ইসলামকে আমি আল্লাহ স্বীকৃতি দিলাম। বিষয়টা চিন্তা করছেন? এক লক্ষের উপর নবী দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয় নাই। আমাদের প্রিয় রসুল তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে কি এ কথা বোঝা যায়, লাখের উপর পয়গম্বরের হাজার হাজার বছরের দিনের দাওয়াতের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের ওজন বেশি হয়ে যাবে।
ওনাকে প্রেরণ করে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিলেন। সে দ্বীন হচ্ছে আল্লাহর নূর। এটা কাফেররা নিভাতে পারে নাই, এখনো কেউ পারে না, কিয়ামত তক। সুবহানাল্লাহ বলবেন না? পূর্বে নবীর পরে নবী আসার তৃতীয় কারণ হতো আল্লাহ তাআলা যে কিতাব পাঠাতেন, যে বিধান পাঠাতেন, এটা সংরক্ষণের দায়িত্ব থাকতো উম্মতের হাতে, নবীর হাতে। নবী যখন চলে যেতেন, উম্মতের লোকজন আসমানি গ্রন্থের অথেন্টিসিটিকে নষ্ট করে ফেলত, ভেজাল ঢুকাইতো। কি ঢুকাইতো? যেমন ঈসা আলাইহিস সালাম আকাশে উঠার ষাট বছরের মধ্যে তার তাওরাত ইনজিল কিতাবকে খ্রিস্টানরা, ইহুদিরা রদবদল করে দিচ্ছে। মুসা আলাইহিস সালামের মাধ্যমে যে তাওরাত কিতাব এসেছিল, পারস্যের রাজা বখতে নাসার সে বাইতুল মুকাদ্দাস যখন হামলা করেছিল, তাওরাতের সবগুলো কপি আগুনে জ্বালায় দিয়েছিল, সাত লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। এইভাবে পূর্বে সব আসমানি কিতাব নষ্ট হয়ে গেছে, কিন্তু দ্বীন ইসলামের মূল সনদ কোরআন যা রাসূলুল্লাহ নিয়ে এসেছেন, এটা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ উম্মতকে দেন নাই, নিজের হাতে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি এই কোরআন আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছি, আর কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতেই রেখেছি। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। ওনার পরে কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহর দিন পরিপূর্ণ হয়ে গেছে, দিন বিজয়ী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর সেই দিন টিকে থাকবে ততদিন, কোরআন থাকবে যতদিন, কারণ দিন ইসলামের মূল সানাদ হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। এবার যে কথাটা বুঝবো, আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলেন দ্বীনের বিজয়ের কথা। কথা শুনতেছেন তো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি তার নূরকে পরিপূর্ণ করেছেন, তিনি তো সেই আল্লাহ যিনি আপন রসুল হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে আর মহাসত্য দ্বীনের সাথে। হেদায়েত হচ্ছে কোরআন আর মহাসত্য দ্বীন হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনকে সকল দ্বীনের উপর বিজয়ী করেন। আল্লাহ বিজয় করছেন কিনা? কথা বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আল্লাহ তিরিশ পারা কোরআন ওনার কাছে নাজিল করে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে বিজয়ী করে দিয়েছেন। ইসলাম বিজয়ী হয়ে গেছে, ইসলামের পরাজয় নাই, মুসলমানের পরাজয় হতে পারে। এই সূক্ষ্ম বিষয়টা আমরা অনেকেই বুঝি না। আমরা বলি যে আমাদেরকে ভোট দিবেন, ইসলাম বিজয়ী হবে। আশ্চর্য ভাই, ইসলাম তো দেড় হাজার বছর আগে বিজয়ী হয়ে গেছে। বলেন আপনারা বিজয়ী হবেন। কথা বুঝেন না? অনেকে বলে যে আমাদেরকে ভোট দিবেন, ইসলাম বিজয়ী হবে। পীর মাশায়েখও বলতেছে, আলেমরাও বলতেছে। তোমার মতো ঠুনকো মানুষের উপর দিনের বিজয় নির্ভর করে না। দিন তো বিজয় হয়ে গেছে দেড় হাজার বছর আগে। জয় পরাজয় বিপর্যয় হবে মুসলমানের। কোরআন সুন্নাহ মোতাবেক চলবে জয়, ভুল করবে বিপর্যয়। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। মুসলমান বেঁচে থাকলে বিজয়ী, মরে গেলে শহীদ। সুবহানাল্লাহ, দুই দিকেই বিজয়। আল্লাহর দ্বীনের জন্য মুসলমান যদি লড়াই করে, হোক জবান দিয়ে, কলম দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, যদি সে বেঁচে যায় আল্লাহ তারে গাজীর মর্যাদা দেন, আর যদি সে মরে যায় আল্লাহ তারে শহীদের মর্যাদা দিয়ে দেন। মুসলমানের অভিধানে কোনো পরাজয়, বিজয়, ভুল করলে বিপর্যয়, বিজয়, ভুল করলে বিপর্যয়। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। অতএব আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এই কথাটা একটা আকীদা বিরোধী আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা এই কথা বলবো না। আমরা বলবো আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে। ইসলামের বিজয় হয়ে গেছে দেড় হাজার বছর আগে। এই ঘোষণা কার? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল ইউশরিকুন। তিনি আল্লাহ যিনি আপন রসুলকে, হাবিবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে, যেন তিনি দ্বীন ইসলামকে সকল ধর্মের উপর বিজয় দান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ ইসলামকে সকল ধর্ম মতবাদের উপর বিজয় দান করে দিয়েছেন। ঘোষণাটা আল্লাহ আরাফাত ময়দানে দিয়ে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম, আর আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য স্বীকৃতি দিলাম। এখন শুধুই ইসলাম, একমাত্র ইসলাম, কেবল ইসলাম, এর বাইরে আর কিছু হতে মানার সুযোগ নাই। আমাদের দেশে একটা মুখরোচক স্লোগান আছে, no east no west, Islam is the best. কথাটা সুন্দর, কিন্তু একটু ফাঁক আছে। কি আছে ফাঁকটা কি জানেন? ফাঁক হচ্ছে যে ইসলাম বেস্ট, তবে নন বেস্টও তো থাকতে পারে। কথা বলেন, সেরা তো বুঝলাম ইসলাম সেরা, তবে কম সেরা কি নাই? নাই, একটুও নাই। কথা বুঝে না। দিন হিসেবে ইসলামই একমাত্র সেরা, আর কিছু নাই। এখন যদি বলেন ইসলাম is the best, ইসলাম সর্বশ্রেষ্ঠ, তো বোঝা যায় কম শ্রেষ্ঠ আরো কিছু থাকতে পারে। এই জন্য স্লোগান হচ্ছে Islam is the best, Islam is the last, Islam is fully completed by almighty Allah. ইসলামই শুরু, ইসলামই শেষ, ইসলামই পরিপূর্ণ। ইসলাম ছাড়া অন্য কিছু মানার সুযোগ এটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, এটাকে আল্লাহ বিজয়ী করে দিয়েছেন। বিজয় হয়ে গেছে ইসলামের দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের কারণে। যারা ইসলামকে গ্রহণ করবে তারাই হেদায়েত পাবে, আর যারা ইসলাম থেকে সরে যাবে অন্য কোনো ধর্মতন্ত্র মতবাদের মাধ্যমে তারা হেদায়েত পেতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইসলামের ব্যাপারে। আল্লাহ বলেন, ওয়া ইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন ওয়া কুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়িনা আআসলামতুম ইন আসলামু ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরেরা, মুশরিকেরা, অবিশ্বাসীরা যদি আপনার সাথে বিতর্ক করে, আপনি বলুন আমি মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আর আমার অনুসরণ যারা করে উম্মতে মুহাম্মাদি মুসলমান, তারাও আত্মসমর্পণ করেছে। ওহে আহলে কিতাব, তোমরা যারা তাওরাতে বিশ্বাসী, ইনজিলে বিশ্বাসী, ষষ্ঠায় বিশ্বাসী, আল্লাহর হাবিবকে আল্লাহ বলেন, আপনি ডাক দিয়ে বলেন, হে আহলে কিতাব আর হে নিরক্ষরেরা, উম্মিয়িনরা, আসলাম তুম, তোমরা কি আত্মসমর্পণ করছো নাকি? ওয়া ইন আসলামু ফাকাদ ইহতাদাও, যদি তারা আত্মসমর্পণ করে, ইসলামকে গ্রহণ করে, তারা হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ, আর ইসলাম থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আপনি বলে দিন, হে রাসূল, আমার কাজ শুধু আল্লাহর পয়গাম পৌঁছে দেওয়া। তার মানে হচ্ছে নাজাতের জন্যে, মুক্তির জন্যে, কল্যাণের জন্যে, বেহেশতের জন্যে, পরিত্রাণের জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে ইসলাম ছাড়া আর কিছু, একমাত্র ইসলামেরই অনুসরণ করতে হবে। এই কথাগুলো বুঝলাম?